Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুপুরে একটা কমপ্লিটলি lunch menu. এটা হচ্ছে তোমার কার্তিক পুজোর ফেলার 2025-এর খাওয়া দাওয়া 2026-এ 4th জানুয়ারি রবিবার। প্রথমে ডিমের টেবিল ছিল, তার সাথে কাসুন্দি, তার সাথে স্যালাড তো দেখতেই পাচ্ছ অলরেডি টেবিলে আছে। আমি ডিমের টেবিলটা সব থেকে বেশি এনজয় করেছি। দুটো টেবিল আমি নিয়েছিলাম, পরে একটা। আর এই ডিমের টেবিলটা স্পেশাল হচ্ছে মুখে দিতেই না ভেতরে মশলাগুলো ভীষণ গলে গেছিলো, জাস্ট মানে মুখে দেওয়ার সাথে সাথেই। তার সাথে চলে এসেছিলো সাদা সাদা গরম ভাত, তারপর হচ্ছে ভেজ ডাল, এটার সাথে কম্বিনেশনে ছিল ঝুরি আলু ভাজা, যেটা আমরা সকলে ছোট থেকে বড় খেতে ভীষণ ভালোবাসি। তার সাথে ছিল বাঁধাকপি। আর এই সমস্ত রান্না কিন্তু নিজের হাতে, মানে যাদের বাড়িতে গেছিলাম তাদের নিজের হাতে ঘরে তৈরি করা খাবার। তার সাথে এসেছিল মাছের কালিয়া। আর আমি স্পেশালি প্রেফার করি মাছের কালিয়া দিয়ে লেবুর রস চিপে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ পছন্দ করি। তাই এই জন্য একটু ছিঁড়ে মাছটা দেখিয়ে দিলাম। তার সাথে ছিল হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটাও অসাধারণ ছিল, কিন্তু একটু ঝাল হওয়াতে আমি আর অনির্বাণ একটু স্কিপ করেছি, কিন্তু ওর ঝাল আমরা পছন্দ করি না দুজনে কেউ। তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল। মিষ্টিটা আমি অফ ক্যামেরা খেয়েছিলাম, ওটা খেয়ে খাওয়ার আর জায়গা ছিল না। চাটনি দিয়ে পাঁপড় খেতে কারা বেশি ভালোবাসো আমাকে কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট shorts এর সাথে, এই ব্লগও আমি দেবো। বাই।